হ্যালো বন্ধুরা, এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পডকাস্টে। আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি নতুন বছরে বিশাল এক তালিকা তৈরি করেছেন? প্রতিদিন জিমে যাবেন, নতুন একটি ভাষা শিখবেন অথবা পুরো ঘর গুছিয়ে ফেলবেন, কিন্তু জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ যেতে না যেতেই সব উৎসাহ শেষ। আপনার মনে হয় লক্ষ্যগুলো এত বড় যে শুরু করার আগেই আপনি ক্লান্ত হয়ে পড়েন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের আলোচনাটি শুধু আপনার জন্য, কারণ আজ আমরা এমন একটি দর্শন নিয়ে কথা বলবো যা বিপ্লবের কথা বলে না, বলে বিবর্তনের কথা। আজ আমরা কথা বলবো জাপানি দর্শন কাইজেন নিয়ে। কাইজেন, এই একটি শব্দ আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি আপনাকে কোনো বিশাল পদক্ষেপ নিতে বলবে না। কাইজেন আপনাকে বলবে, বড় লক্ষ্যের দিকে না তাকিয়ে শুধু আজকের এক মিনিটের ছোট একটি উন্নতির দিকে তাকাও। বিশ্বাস হচ্ছে না? ভাবছেন এক মিনিটে আর কি এমন হয়? এই এক মিনিটের দর্শনই টয়োটার মতো কোম্পানিকে বিশ্বের শীর্ষে নিয়ে গেছে এবং লক্ষ লক্ষ মানুষের জীবনকে সহজ করেছে। আজ আমরা এই কাইজেন দর্শনটিকেই ব্যবচ্ছেদ করব। কাইজেন আসলে কি? চলুন শুরু থেকেই শুরু করি। কাইজেন একটি জাপানি শব্দ। কাই মানে পরিবর্তন, চেঞ্জ, আর জেন মানে ভালো, গুড, অর্থাৎ ভালোর জন্য পরিবর্তন বা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, নিরবিচ্ছিন্ন উন্নতি। এই দর্শনটি প্রথম জনপ্রিয় হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Japan এর শিল্প কারখানাগুলোতে, বিশেষ করে টয়োটাতে। মাসাকি ইমাইয়ের মতো লেখকরা এই দর্শনকে বিশ্বের সামনে তুলে ধরেন। কাইজেনের মূল কথা খুব সাধারণ, আজকের দিনটি গতকালের চেয়ে একটু ভালো করতে হবে। এটি বড় নাটকীয় পরিবর্তনের ঠিক উল্টো। আমরা সাধারণত ভাবি সফল হতে হলে বিশাল কোনো পদক্ষেপ নিতে হবে, যেমন ওজন কমাতে হলে এক ঘন্টা দৌড়াতে হবে। কাইজেন বলেন না, এক ঘন্টা নয়, আপনি শুধু এক মিনিট দৌড়ান, কিন্তু প্রতিদিন দৌড়ান। কেন কাইজেন এত কার্যকারী? এখন প্রশ্ন হল, এই ছোট পদক্ষেপের দর্শন কেন এত শক্তিশালী? এর কারণ আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে আছে। যখন আমরা হঠাৎ করে কোনো বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিই, যেমন কাল থেকে প্রতিদিন দুই ঘন্টা পড়ব, আমাদের মস্তিষ্কের একটি অংশ, যাকে বলে অ্যামিগডালা, সেটি ভয় পেয়ে যায়। এটি আমাদের ফাইট বা ফ্লাইট রেসপন্স চালু করে দেয়। ফলে আমরা সেই কাজটি করার বদলে এড়িয়ে চলতে শুরু করি, যাকে আমরা বলি অলসতা বা প্রোক্রাস্টিনেশন। কিন্তু কাইজেন এই অ্যালার্ম সিস্টেমকে বাইপাস করে ফেলে। যখন আপনি নিজেকে বলেন আমি শুধু এক মিনিট হাঁটব বা আমি শুধু বইয়ের একটি পাতা পড়ব, তখন আপনার মস্তিষ্ক কোনো হুমকি অনুভব করে না। সে ভাবে, আরে এ তো খুব সহজ। এই সহজ কাজটি যখন আপনি প্রতিদিন করতে থাকেন, তখন ধীরে ধীরে এটি আপনার অভ্যাসে পরিণত হয়। তখন এক মিনিট কখন পাঁচ মিনিট আর পাঁচ মিনিট কখন ত্রিশ মিনিটে পরিণত হয় আপনি টেরই পান না। কাইজেন আপনার ভয়ের বাধাকে ভেঙে দেয়। ব্যক্তিগত জীবনে কাইজেনের প্রয়োগ।
কাইজেন শুধু বড় কোম্পানির জন্য নয়, এটি আপনার, আমার সবার জন্য। চলুন কয়েকটি বাস্তব উদাহরণ দেখি। ব্যায়াম। আপনার লক্ষ্য যদি হয় প্রতিদিন ত্রিশ মিনিট ব্যায়াম করা, কিন্তু আপনি শুরুই করতে পারছেন না, কাইজেনের পথে হাঁটুন। প্রথম সপ্তাহে শুধু আপনার ব্যায়ামের পোশাকটি পরুন, আর কিছু নয়। দ্বিতীয় সপ্তাহে পোশাক পরে এক মিনিট স্ট্রেচিং করুন, ধীরে ধীরে সময় বাড়ান। বই পড়া। বছরে পঞ্চাশটি বই পড়ার লক্ষ্য ঠিক না করে ঠিক করুন প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র এক পৃষ্ঠা বই পড়বেন। দেখবেন এক পৃষ্ঠার জায়গায় আপনি পাঁচ পৃষ্ঠা পড়েই ফেলছেন। ঘর গোছানো। পুরো ঘর একদিনে পরিষ্কার করার বদলে ওয়ান মিনিট রুল বা ফাইভ মিনিট রুল ব্যবহার করুন। প্রতিদিন ঠিক পাঁচ মিনিট ঘড়ি ধরে ঘরের একটি ছোট্ট অংশ গোছান, পাঁচ মিনিট পর থেমে যান। নতুন কিছু শেখা। নতুন ভাষা শিখতে চান? প্রতিদিন শুধু একটি নতুন শব্দ শিখুন এবং সেটি ব্যবহার করুন। মূল বিষয় হল ধারাবাহিকতা, কনসিস্টেন্সি। ছোট কাজ, কিন্তু প্রতিদিন। এই ছোট ছোট উন্নতিগুলোই চক্রবৃদ্ধি হারে কম্পাউন্ড এফেক্ট বেড়ে একদিন বিশাল পরিবর্তনের রূপ নেয়। বইটির ভালো ও মন্দ দিক। যদি আপনি কাইজেন নিয়ে বই পড়েন, যেমন রবার্ট মাউরের One Small Step Can Change Your Life অথবা মাসাকি ইমাইয়ের কাইজেন, আপনি কি আশা করতে পারেন? ভালো দিক, বাস্তবসম্মত। এটি সম্ভবত সেলফ হেল্প জগতের সবচেয়ে বাস্তবসম্মত দর্শন। এটি পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার চাপ থেকে আপনাকে মুক্ত করে, মানসিক চাপ কমায়। বড় লক্ষ্যের চাপ না থাকায় আপনি প্রক্রিয়াটি উপভোগ করতে পারেন। স্থায়ী পরিবর্তন। কাইজেনের মাধ্যমে যে অভ্যাস তৈরি হয় তা স্থায়ী হয়, কারণ এটি ধীরে ধীরে আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। সীমাবদ্ধতা, কাদের জন্য নয়। সত্যি বলতে এর কোনো মন্দ দিক নেই, তবে একটি সীমাবদ্ধতা আছে। যদি আপনার জীবনে জরুরি, নাটকীয় এবং তাৎক্ষণিক পরিবর্তনের প্রয়োজন হয়, যেমন কোনো আসক্তি থেকে বের হওয়া বা জরুরি স্বাস্থ্যগত সমস্যা, তবে কাইজেন হয়তো ধীরগতির মনে হতে পারে। তবে সেক্ষেত্রেও মূল পরিবর্তনের পর নিজেকে ধরে রাখতে কাইজেন শ্রেষ্ঠ উপায়। আমার মতামত, আমার কাছে কাইজেন শুধু একটি কৌশল নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় যে নিজেকে উন্নত করার জন্য নিজের ওপর কঠোর হওয়ার দরকার নেই, নিজের প্রতি সদয় হয়েও উন্নতি করা সম্ভব। আমরা সবাই জীবনে পারফেক্ট হতে চাই, কিন্তু ভুলে যাই যে পারফেকশনের কোনো শেষ নেই। কাইজেন আমাদের সেই পারফেকশনের চাপ থেকে মুক্ত দেয়। এটি বলে, পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু গতকালের চেয়ে একটু ভালো হও। তাই যদি আপনি আপনার জীবনের কোনো একটি ক্ষেত্রে আটকে থাকেন, যদি মনে হয় কিছুই বদলাচ্ছে না, বিশাল এক লাফের কথা ভুলে যান। ভাবুন, কালকের থেকে ভালো করার জন্য আজ আপনি এক মিনিটের কোন ছোট কাজটি করতে পারেন। আপনার সেই এক মিনিটের পদক্ষেপটি হতে পারে আপনার হাজার মাইলের যাত্রার প্রথম ধাপ। আজকের পডকাস্টটি শোনার জন্য ধন্যবাদ। কাইজেন নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি কখনো এই পদ্ধতি ব্যবহার করেছেন? কমেন্ট সেকশনে আমাদের জানান।
যদি আজকের আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তবে পডকাস্টটি লাইক করতে ভুলবেন না। আর এমন আরও জীবনমুখী আলোচনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন কোনো এপিসোড মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন একটু একটু করে উন্নত হন।